একজন ধর্মগুরু যাকে ধরতে পারেনি পুলিশ, ঠকাতে পারেনি বিচার, যিনি বাস্তবেই বানিয়ে ফেললেন নিজস্ব দেশ। সেই মানুষটা বানিয়েছে নিজের সংবিধান, নিজের পতাকা, নিজের পাসপোর্ট, এমনকি জাতিসংঘেও পৌঁছে গেলেন তিনি। তার নাম স্বামী নিত্যানন্দ, আর তার সেই দেশের নাম কৈলাসা। শুনে মনে হবে এটা স্বপ্ন, কিন্তু এটাই নির্মম বাস্তব।
In all of that as me, so that me through this me talking to me.
United State of Kailasa. ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। চলুন শুরু করা যাক। কে এই নিত্যানন্দ? স্বামী নিত্যানন্দ একজন বিতর্কিত ধর্মগুরু। তিনি জন্মগ্রহণ করেন ভারতবর্ষের তামিলনাড়ুতে। নিজেকে বলতেন জীবিত ঈশ্বর, তৃতীয় নয়নের অধিকারী, এমনকি ভগবান শিবের অবতার। হাজার হাজার ভক্ত, বড় বড় আশ্রম, ইউটিউব, ফেসবুক, কোটি কোটি ভিউ। কেন তিনি ভারত ছেড়ে পালিয়ে গেলেন, চলুন জেনে নেওয়া যাক। 2010 সালে ভাইরাল হয় তার এক অশ্লীল ভিডিও এক অভিনেত্রীর সঙ্গে। এরপর একের পর এক অভিযোগ, যৌন নিপীড়ন, ভক্তদের মগজ ধোলাই এবং পাচার। আদালতের ডাক অপেক্ষা করে 2018 সালে গোপনে ভারত ছেড়ে পালিয়ে যান। পালিয়ে গিয়ে যা করলেন তা শুনে গোটা দুনিয়া থমকে গেলেন। তিনি ঘোষণা করলেন, আমি একটি নূতন দেশ তৈরি করেছি, নাম দিলেন United State of Kailasa.
Sovereign territory for Kailasa.
Kailasa দেশটি কেমন জানবো সেই বিষয়ে, দেখতে থাকুন।
Presenting the United States of Kailasa.
I got little late.
নিজের বানানো সংবিধান, জাতীয় পতাকা, পাসপোর্ট, থাম ইমপ্রেশন পর্যন্ত আছে। ওয়েবসাইট চালু করলেন যেখানে লেখা, এই দেশ হিন্দুদের জন্য, এখানে কেউ চাইলে নাগরিক হতে পারবে। পাসপোর্ট ও ছাপালেন, যা বাস্তবে কোনো দেশেই বৈধ নয়। আসলে কাইলাসা বলে কোনো দেশ আছে না গুজব? দেখুন। সত্যি কথা বলতে কোনো স্থায়ী অবস্থান নেই, গুজব আছে। হয়তো দক্ষিণ আফ্রিকার ইকুয়েডরে কোনো দ্বীপে বাস করেন তিনি। তবে জাতিসংঘ কোনো দেশ বা আন্তর্জাতিক মানচিত্রে এই দেশের অস্তিত্ব নেই।
জাতিসংঘেও পৌঁছে গেলেন স্বামী নিত্যানন্দ।
2023 সালে কৈলাসার প্রতিনিধি দল জাতিসংঘের এক উন্মুক্ত ফোরামে অংশ নেয়। তারা দাবি করে, আমরা হিন্দু অধিকার রক্ষার জন্য কাজ করছি। এতে বিভ্রান্তি তৈরি হয় অনেকের মধ্যে। জাতিসংঘ বুঝি তাকে দেশ হিসাবে মান্যতা দিয়েছে। আনঅফিসিয়ালি বলে এটি একটি উন্মুক্ত সভা ছিল, তাই যে কেউ অংশ নিতে পারে। কৈলাসাকে আমরা স্বীকৃতি দিইনি। স্বামী নিত্যানন্দ বলেছিলেন 12 বছরের মধ্যে জেনেটিক মিউটেশন হয়েছে, সে না পুরুষ না নারী। আরও একবার বলেন তিনি, আমার ক্ষমতায় পশুরাও তামিল ভাষায় কথা বলতে পারবে।
Going to have bulls and cows which will talk to you very clearly, legitimately in Sanskrit and Tamil.
স্বামী নিত্যানন্দ বলেছিলেন, তোমরা সবাই আমার দেশের নাগরিক হতে পারবে, শুধু অনলাইনে আবেদন করলেই। কৈলাসার ই-সিটিজেনশিপ একদম ফ্রিতে। এই কথাটা ছিল সম্পূর্ণ প্রতারণামূলক এবং একদম মিথ্যা, মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেয়া। ধর্মের আড়ালে যৌন শোষণের অভিযোগ। 2009 সালে একজন নারী তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন, যা দীর্ঘদিন ধরে তাকে আধ্যাত্মিক শিক্ষা ও গুরুভক্তির নামে সুযোগ নিয়ে যৌনভাবে শোষণ করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে ধর্ষণ ও জোরপূর্বক সম্পর্ক এবং অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা হয়। শিশুদের নিয়ে নিষিদ্ধ কার্যকলাপের অভিযোগ। 2019 সালে গুজরাটে তার আশ্রম থেকে পালিয়ে আসা দুই কন্যা শিশু জানায়, তাদের অন্যায়ভাবে আটকে রাখা হতো এবং জোর করে আধ্যাত্মিক প্রশিক্ষণ দেওয়া হতো, যেখানে মানসিক চাপ ও শারীরিক শাস্তি ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে শিশু সুরক্ষা আইনের অধীনে মামলা হয়। প্রতারণা ও ভক্তদের সঙ্গে প্রতিক্রিয়া। অনেক ভক্ত অভিযোগ করেছেন, স্বামী নিত্যানন্দ তাদের কাছে অলৌকিক শক্তি বা মুক্তি দেওয়ার নাম করে টাকা, গয়না, সম্পদ নিয়েছেন। পরে দেখা যায় এই সব প্রতিশ্রুতি ছিল ভিত্তিহীন। এর ফলে বিভিন্ন জায়গায় ধর্মের নামে প্রতারণা ও জালিয়াতির মামলা হয়। আদালতের ডাকে সাড়া না দিয়ে গা ঢাকা দেওয়া। 2018 সালের পর একাধিকবার আদালত তাকে হাজির হতে বললেও তিনি কোনো শুনানিতে অংশ নেননি, বরং তিনি দেশ থেকে গোপনে পালিয়ে যান। ফলে আদালত তাকে পলাতক অপরাধী ঘোষণা করে। এটা শুধু একটা ধর্মগুরুর গল্প নয়, এটা আমাদের সাম্রাজ্যের সতর্কবার্তা। কাইলাসা এখনও অনেকের কাছে আধ্যাত্মিক রক্ষাভূমি মনে হয়, কিন্তু বাস্তবে এটি এক পলাতক আসামির প্রতারক সাম্রাজ্য। আমরা যদি অন্ধবিশ্বাসের শিকার হই, তাহলে সত্য ও মিথ্যার পার্থক্য এক সময় মুছে যায়। স্বামী নিত্যানন্দ শুধু একটা দেশ বানাননি, তিনি বানিয়েছেন একটি বাস্তবতা থেকে পালানোর গল্প, যেখানে মানুষের বিশ্বাসকে অস্ত্র করে গড়া হয় সাম্রাজ্য। আর আমরা যদি না জাগি, এমন কাইলাসা হয়তো আরও অনেকেই তৈরি করবে আমাদের অজান্তেই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।